শীত মানে কিন্তু পিঠে পুলি। তো আজকে বানাবো গুজিয়া, যেটা আপনারা ঘরে রেখে আরামসে দশ থেকে পনেরো দিন খেতে পারবেন। নিয়ে নিলাম একটা বোল, আর বোলের মধ্যে দিয়ে দেব ময়দা। আমরা যতটা পরিমাণ বানাবো তার তিন ভাগ ময়দা নেব আর এক ভাগ আটা নেব। আপনারা চাইলে কিন্তু আধা আধা করেও নিতে পারেন। আমি এখানে তিন ভাগ নিয়েছি, আপনারা চাইলে দু ভাগ ময়দা আর দু ভাগ আটা নিতে পারেন। আটাটা কিন্তু অবশ্যই মেশাবেন। আটাটা মেশালে এটা কিন্তু পরে যখন গুজিয়াটা বানাবো তখন কিন্তু শেপটা খুব সুন্দর হবে। শুধু ময়দা দিয়ে বানালে কিন্তু শেপটা দিতে একটু অসুবিধা হয়ে যাবে, কারণ ময়দার ডোটা একটু চিটকে হয়ে যায়। তো ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিব কালো জিরে। কালো জিরেটাকে হাতের মধ্যে একটু চেপে ক্রাশ করে দিয়ে দিবেন। এবারে আটাটাকে হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। তারপরে আমরা দিয়ে দিব এতে চার চামচ মতো তেল। তেলটা কিন্তু অবশ্যই দেবেন, তেলটা দিলে কিন্তু গুজিয়াটা ক্রিস্পি হবে। আর তেলটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে আটাটার সাথে। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে এটা একটা সফট ডো তৈরি করে নেব। আমরা যেরকম রুটি খাই ঠিক সেই রকমই ডো তৈরি করে নিতে হবে। আটাটাকে সুন্দর করে হাত দিয়ে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে, তাহলে আটাটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে যাবে। এখন আমি এর উপরে দিয়ে দেবো একটু তেল, যাতে উপরটা শক্ত হয়ে না যায়। তেল দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব আর রেখে দেব রেস্টে দশ থেকে পনেরো মিনিটের মতো। একটা নারকেল ফাটিয়ে নিয়ে এই নারকেলটাকে সুন্দর করে কুড়িয়ে নেব। এই নারকেল দিয়ে গুজিয়ার ভিতরের মশলাটা কিন্তু বানিয়ে নেব। তো নারকেলটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এভাবে মিক্সির মধ্যে ব্লেন্ড করে নিয়েছি, তাহলে কিন্তু আর নারকেলটাকে কোড়াতে হয় না। দেখুন কত সুন্দর মিহি করে এটা পেশানো হয়ে গেছে। এখন কড়াইটা গরম করে আমি দিয়ে দেব সেই নারকেল গুঁড়িগুলো আর এটাকে সুন্দর করে ভেজে নেব। আর এটাতে মধ্যে কিন্তু আর কিচ্ছু দিতে হবে না, বা শুকনো শুকনো এটাকে ভেজে এর জলটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। চলুন নারকেলটাকে নামিয়ে নিই।
এবারে গ্যাসের চুলাটাকে আবারও জ্বালিয়ে নিলাম, আবারও বসিয়ে দিলাম একটা কড়াই। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু গুজিয়ার ভেতরের মশলাটার ফ্লেভারটা খুব ভালো আসবে। আমি এখানে ঘিটাকে দিয়ে সুন্দর করে গরম করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। এলাচটাকে আমি থেতো করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম সুজি। সুজি আমি এখানে যতটা নারকেল কোড়া নিয়েছি ঠিক সমান মাপেরই সুজি আমি এখানে নিয়ে নিলাম এই গুজিয়া বানানোর জন্য। তো দেখুন সুজিটাকে সুন্দর করে লাল করে এটাকে ভেজে নেব। এর মধ্যেও কিন্তু আর কিচ্ছু দিতে হবে না, বাস এটাকে সুন্দর করে ভেজে নিলেই হয়ে যাবে। সুজিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই এখন। এখন একটা মিক্সচারের মধ্যে আমি দিয়ে দেব দু কাপ মতো চিনি। আমি এখানে আন্দাজ মতো দু কাপ দিয়ে দিলাম, আপনারা মেপেও দিতে পারেন। তো আমি চিনিটাকে আগে ব্লেন্ড করে নেব। চিনিটাকে কিন্তু এভাবে পিষে নিলাম। এই চিনিটাই কিন্তু আমি গুজিয়ার ভেতরে মশলাটার মধ্যে ব্যবহার করব। এই যে চিনিটাকে এখানে ঢেলে দিলাম। চিনিটা দেওয়ার পরে এটাকে একটু হাত দিয়ে মেখে সুন্দর করে মিক্স করে নেব। তারপর দিয়ে দিলাম সেই নারকেল ভাজাটা, যেটা আমি শুকনো কড়ার মধ্যে ভেজে রেখেছিলাম। এখন সব উপকরণগুলো সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে ব্যবহার করে এটাকে ভালো করে মিক্স করে নিতে পারেন। আমি এই যে চামচটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখানে কিন্তু আমরা কোনো জল ব্যবহার করলাম না, তাই তো এটাকে আমরা পনেরো বিশ দিন রেখে খেতে পারবো। কারণ জল দিয়ে যদি আমরা ভেতরের মশলাটা বানাই সেটা তো একটু ভিজে ভিজে হয়, তাই এটা দুই থেকে তিন দিনের বেশি রাখা যায় না। কিন্তু আমরা যেহেতু এখানে সব কিছুই শুকনো ব্যবহার করছি, তাই এটাকে আপনারা পনেরো থেকে বিশ দিন রেখেও খেতে পারবেন, একটুও খারাপ হবে না। এখন ডোটাকে আরেকটু হাত দিয়ে ভালো করে মেখে নেব, এটা তাহলে আরও একটু সুন্দর সফট হয়ে যাবে। তারপর আমি হাত দিয়ে এইভাবে ছোট ছোট গোল গোল লাড্ডু বানিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু একটা বড় রুটি বানিয়েও সেখান থেকেও গোল গোল করে কেটে তারপরে গুজিয়ার শেপটা বানাতে পারেন, কিন্তু আমার এভাবে ভালো সুবিধা হয়। দেখুন কিভাবে ঝটপট এভাবে তৈরি হয়ে যায়। এই যে ছোট্ট একটা ডো নিলাম, বাস দুই তিনবার এটাকে ডলে নিলেই কিন্তু এটা একটা রুটির শেপ তৈরি হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি আমার একটা গুজিয়ের শেপ তৈরি হয়ে যাবে। আর না হলে বড় রুটি বানাতে কিন্তু ময়দার আটা দিয়ে একটু ঝামেলাই হয়। দেখুন কত সহজে আমার এই যে রুটিটা হয়ে তৈরি হয়ে গেছে। এখন ভিতরে এই মশলাগুলো দিয়ে সুন্দর করে পুলি শেপে বানিয়ে নেব।
এই গুজিয়াটা কিন্তু পুলি পিঠেরই বড় ভাই, কারণ এটা দেখতে কিন্তু ঠিকঠাক পুলি পিঠের মতো হয়। শুধু এটা ময়দা দিয়ে তৈরি করি আর পুলি পিঠে কিন্তু চালের আটা দিয়ে তৈরি হয়। তো এই যে ময়দা দিয়ে তৈরি করি বলেই এটা কিন্তু উপরটা খুব সুন্দর ক্রিস্পি হয়। তো আমি এই যে এইভাবেই ঠিক পুলি পিঠের মতো করে সুন্দর করে বানিয়ে নিলাম একটা গুজিয়া। দেখুন কত ঝটপট এত সুন্দর ডিজাইন করে বানিয়ে নিয়েছি। চলুন আপনাকে আরও একটা বানিয়ে দেখাই। এই যে ভিতরে দিয়ে দিলাম মশলাগুলো, তারপরে আমরা এই যে কিনারাগুলো টিপে টিপে সুন্দর করে বন্ধ করে দেব। তারপরে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নেব। এই যে আমার আরেকটা তৈরি হয়ে গেল। চলুন ঝটপট বাকিগুলো তৈরি করে নেই। এই যে সবগুলো পুলি আমার বানানো হয়ে গেছে। চলুন এগুলোকে এখন ফ্রাই করি। এগুলো বানাতে কিন্তু আমার আধা ঘন্টা সময় লেগেছে, কিন্তু যত সময়ই লাগুক না কেন দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। উনান জ্বালিয়ে দিয়ে দেব একটা কড়াই, আর কড়াইয়ের মধ্যে তেল গরম করে নেব পুলি পিঠেগুলো ভাজার জন্য। তো আমি তেলটা গরম করার পরে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি আর একে একে পুলি পিঠেগুলি ছেড়ে দিলাম তেলের মধ্যে। এখন এটাকে মিডিয়াম আঁচে সুন্দর করে ক্রিস্পি করে ভাজতে দেব। এক সাইড একটু ভাজা হয়ে গেলে এটাকে একটু পাল্টে দেব আর সুন্দর করে অপর সাইডেও লাল করে ভেজে নেব। আর এটার কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়ামেই রেখে দেবেন, তাহলে সুন্দর ক্রিস্পি হবে। আপনারা যদি একটু হাই ফ্লেমে ভাজেন তাহলে কিন্তু ওপরটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতরটা কিন্তু ক্রিস্পি হবে না। তাই এটাকে একটু সময় নিয়ে ভেজে নেবেন। এই যে সুন্দর করে ভাজা হোক। এই যে গুজিয়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে। এটাকে আর একটু লাল করে ভেজে নেব, তাহলে এটা কিন্তু ক্রিস্পি থাকবে অনেক দিন। তা এটাকে আরেকটু সুন্দর করে ভেজে নিই। দেখুন কি সুন্দর কালার হয়েছে। আমাদের গুজিয়াগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব একটা প্লেটে। দেখুন কত সুন্দর কালার হয়েছে না, দেখতেও এত সুন্দর লাগছে।
আপনারাও বানিয়ে খান এই গুজিয়া, খেতে কিন্তু খুবই টেস্টি লাগে আর এটা থাকেও অনেক দিন। আমার রেসিপিটা আপনার কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এই যে দেখুন গুজিয়াগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটা ভেঙে দেখাই, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আর একটা আপনাকে ভেঙে দেখাই এর ভেতরটা কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরটাও একদম সফট হয়ে গেছে। চিনিগুলো গলে কিন্তু ভেতরটা খুব নরম হয়ে যাবে আর সুজিটাও কিন্তু সফট হয়ে যাবে। আর এটা কিন্তু একদম খারাপ হবে না, যেহেতু আমরা আমরা কোনো জল ব্যবহার করিনি। এটা কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। আপনারা বানিয়ে খান। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন।